আমি তোমাদের নতুন ম্যাডাম, আমি তোমাদের বাংলা পড়াবো। তার আগে তোমাদের নামগুলাই বলো। তোমার নাম কি?
আমার নাম আকাশ।
তোমার নাম কি?
আমার নাম মীনাক্ষী।
তোমার নাম কি?
আমার নাম সুজাতা।
তোমার তোমার নাম কি?
আমার নাম আমার নাম আমার নাম অপরূপা।
এত কঠিন কঠিন নাম আমি বলতে পারবো না, তার জন্য তোমাদের নতুন নাম দেব। তোমার নাম খুঁটি, তোমার নাম পুটি, তোমার নাম কলাইশুটি। এই বাবু, তোর নাম বন্দর কুতকুত। পছন্দ পছন্দ হলো তোমাদের নামগুলো?
এবারে শুরু করা যাক পড়াশোনা।
এবার এবারে পড়াশোনা এবারে পড়াশোনা শুরু করা যাক। আই অজগর আসছে কেড়ে, আয় আমটি খাবো পেরে। জোরে জোরে বল। অয় অজগরটি আসছে কেড়ে,
অয়ে অজগরটি আসছে তেড়ে,
আয় আমটি আমি খাবো পেরে।
আয়ে আমটি আমি খাবো পেড়ে।
সবাইকার মনে থাকবে তো? কালকে সবাই পড়াশোনা করে নিয়ে আসবে কিন্তু, না হলে পিঠাবো, বিরাট জোর পিঠাবো। আমি কিন্তু রাগি মেয়ে, মনে থাকবে তো? এই কলা ছুটি শুনতে পেরি তো? এই হলুদ কুতকুতু সব রেখেছিস তুই? খুঁটি তোর হাতের খাটো খুব সুন্দর, তোর হাতের রেখাটা খুব ভালো করবে জুজুর মেরে। ঠিক ঠিক আছে, সব মনে থাকবে তো? আজকে এখানে কাজ শেষ হইল, পরের কাছে আবার তোমার।